মাত্র 1.5 টাকা পিস সুপারি, শুধুমাত্র 1.5 টাকা পিস সুপারি কিনে স্টক রাখলে 3 থেকে 4 টাকা বিক্রি, ডাবল লাভের, 3 ডবল লাভের ব্যবসা। যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আপনারা কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে ধারণা পাবেন, কাঁচা সুপারি কীভাবে স্টক রাখবেন, কাঁচা সুপারি নিয়ে কীভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে রানিং ব্যবসা কীভাবে করবেন এবং অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা কীভাবে করবেন এবং যাদের টাকা আছে তারা কীভাবে ব্যবসাটা করতে পারবেন, ব্যবসা খুঁজে পাচ্ছে না যারা, তারা কীভাবে এই ব্যবসাটি করতে পারবেন, A to Z ধারণা থাকবে আজকে ভিডিওর ভিতরে। আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাছাই করা সুপারি। এই সুপারিটা যদি আপনারা নিয়ে স্টকে রাখেন, পানিতে ফালান অথবা যদি ড্রামে হাউজে রাখেন অথবা মাটির নিচে পুঁতে রাখেন, এই সুপারিগুলো একটা সময় আসবে। বর্তমানে যদি আপনাকে 1.5 টাকা পিস সুপারি নিয়ে বা 1 টাকা 70 পয়সা পিস সুপারি নিয়ে এগুলো পানিতে ফালালে দেখা যায় 3 থেকে 4 টাকা বিক্রি করা সম্ভব হয়। তো এই সুপারিগুলো স্টকের সময় এখনই, আর সিজন সব সময় বছরে একবারই আসে। তো এখানে নোয়াখালী, লক্ষ্মীপুর সিজন চলতেছে, তাই আপনারা এই সুপারিগুলো বর্তমানে নিয়ে স্টক রাখতে পারবেন। সিজনালি ব্যবসা, তাই সিজনই জিনিস কিনতে হয়, আর এখন কিনলে আপনারা লাভবান হবেন। দেখা যায় আনসিজনে এক একটা সুপারি 3 থেকে 4 টাকা 5 টাকা পর্যন্ত হয়ে যায়। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন সুপারি স্টক রাখবেন, এখনই মেন সময়। তাই আপনারা এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, আইসা সরাসরি দেখে শুনে নিয়ে যাবেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। যদি আপনি দেখা যায় 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখেন, 1 লক্ষ সুপারিতে যদি আপনার 2 টাকা করেও লাভ হয় তাহলেও 2 লক্ষ টাকা। দেখা যায় 1.5 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি 2 লক্ষ টাকা লাভ করতে পারেন। তো আপনারা যদি চান আপনাদের পুঁজি কম, তাহলে ব্যবসাটা রানিং হিসেবে করতে পারেন। এক বস্তা থাকে 4000 পিস সুপারি, আপনারা 1.5 টাকা করে নিয়ে দেখা যায় 2.5 টাকা 3 টাকা যদি সেল করতে পারেন তাহলে পার বস্তায় 4000 টাকা লাভ থাকে। তো আপনারা চাইলে এই সুপারিগুলো স্টকে রাখতে পারেন বাছাই করে নিয়ে। তো বাছাই করার পরে একটা রেট হয়, যদি আপনার হাই কোয়ালিটির, কারণ সুপারি কোয়ালিটির কোনো শেষ নাই, এভারেজ চলে 1.5 টাকা। এরপরে আপনি যেই দাপে দাপে নেবেন ওই দাপে দাপে দাম হয়। অতএব আপনারা যদি নেন, দেখা যায় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে এই সুপারিগুলো নিতে পারবেন। তো সুপারি ব্যবসা কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। আপনার চাইলে এই সুপারিগুলো নিয়ে শুকাইতে পারবেন, শুকালে মোটামুটি ভালো টাকা লাভ হয়, কারণ এবছর সুপারি 650 টাকা পর্যন্ত কেজি হয়েছে শুকনা সুপারি। তো এই সুপারিগুলো যদি আপনি শুকান, দেখা যায় 220 পিসে কেজি এসে পড়বো। 220 পিসে কেজি আসলে বর্তমানে রেট অনুপাতে 1.5 টাকা পিস 300 টাকা, আর হলো 20 পিসের দাম হচ্ছে 30 টাকা, 330 টাকা পড়বে, আর খরচ 10 টাকা, 340 টাকা পড়বে।
তা আমি যে বলছি সেটা সত্য মেনে নিয়ে না নিয়েই আপনারা একটু যাচাই করেন, যাচাই করার পরে তারপরে আমার কথার কাছে মিল আছে কিনা সেটা দেখবেন। কারণ ব্যবসা করবেন আপনি, জাস্টিফাই আপনি করবেন, জাস্টিফাই আপনি করবেন, সত্যতা মিথ্যা এটা আপনি যাচাই করবেন। তো যাদের সুপারি লাগবো সরাসরি চলে আসবেন রাশেদ ব্রাদার্স এগ্রিকালচার পয়েন্ট অথবা রাশেদ সয়া সিড আছে মেসার্স রাশেদ এন্টারপ্রাইজ। তো আপনারা এখানে আসলেই সুপারিগুলো নিতে পারেন কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রতি বস্তায় যদি আপনারা মাত্র 1000 টাকা পেমেন্ট দেন তাহলে সুপারিগুলো দেওয়া হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি ভিডিও করে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। তো সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা, যদি আপনারা পুঁজি কম থাকে তাহলে ব্যবসাটি করতে পারবেন। মাত্র দেখা যায় 6000 টাকা পুঁজি নিয়েই শুরু করেন, 6000 টাকা পুঁজি নিয়ে শুরু করলেও ব্যবসাটি খুব সহজেই করতে পারবেন। তো যাদের সুপারি লাগবে ভিডিওতে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। আর আপনাকেই বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যেন সবাই দেখতে পারে। লাইক করে দেন, লাইক করে দেন এবং শেয়ার করে দেন। আর আপনারা সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে সঠিক সত্য তথ্য দেব, কারণ Islamic Business IDA কখনো ভুল তথ্য দেয় না, সঠিক সত্য তথ্য দেয়। প্রয়োজনে আপনার ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিতে পারবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।